লখনৌয়ের বিরুদ্ধে KKR বোলাররা প্রথম ইনিংসে হতশ্রী পারফরমেন্সের মাধ্যমে দায়িত্ব নিয়ে দলকে প্রায় ডুবিয়ে দিলেও তার পরবর্তীতে KKR ব্যাটাররা এই লখনৌয়ের ছুড়ে দেওয়া বিশাল টার্গেট চেস করতে গিয়ে কাউন্টার অ্যাটাক করে যেভাবে লখনৌয়ের বোলারদের ছাড়খাড় করে দিয়েছিলেন, মানে KKRকে একসময় জয়ের তারা খুব কাছাকাছি অবস্থানে নিয়ে চলে গেছিলেন, মনে হচ্ছিল যে কলকাতা ম্যাচটা জিতে গেলেও যেতে পারে, কিন্তু তারপরও দিন শেষে KKRকে লখনৌয়ের কাছে হেরে যেতে হলো মাত্র 4 রানের ব্যবধানে। তো ঠিক কোন কোন জায়গায় কলকাতা মানে জয়ের এত কাছাকাছি পৌঁছেও লখনৌয়ের কাছে হেরে গেল, কিংবা তাদের হারের জন্য ঠিক কোন কোন ঘটনাগুলো দায়ী, চলুন সেগুলো নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। আমি এই জায়গায় KKR হারের কারণ হিসেবে প্রথমেই যে পয়েন্টটা তুলে ধরবো সেটা হচ্ছে লখনৌয়ের ওই আর কি ওপেনিং স্ট্যান্ড। মিচেল মার্শ আর এইডেন মার্ক্রমের মধ্যে 99 রানের যে ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে উঠলো, এটাই বলতে গেলে লখনৌকে ওই বড় রান তোলার প্ল্যাটফর্মটা পুরোপুরি সেট করে দিয়েছিল। তো তাদের ওপেনিং জুটিটা KKR match হারের প্রথম কারণ। আর এরপর আমায় বলতেই হবে ওই তাদের ওপেনার মিচেল মার্শের 81 রানের বিধ্বংসী ইনিংসটার কথা। এই ইনিংসটার মাধ্যমে তিনি কিন্তু মানে দুইটা খুব ইম্পর্টেন্ট পার্টনারশিপ গড়ে দিয়েছিলেন, ওই ওপেনিং স্ট্যান্ডে 99 রানের জুটি এইডেন মার্ক্রমের সাথে, আর তার পরবর্তীতে সেকেন্ড উইকেটে নিকোলাস পুরানের সাথেও 71 রানের একটা খুব গুরুত্বপূর্ণ জুটি গড়ে দিয়ে গেছিলেন এই মিচেল মার্শ তার ওই 81 রানের ইনিংসটার মধ্য দিয়ে। তো ডেফিনেটলি মিচেল মার্শের এই আর কি ওভারঅল ব্যাটিং কন্ট্রিবিউশনটাও KKR match হারের অন্যতম কারণ। আর এরপর আমায় বলতেই হবে ওই তিনে ব্যাটিং করতে আসা নিকোলাস পুরানের যে বিধ্বংসী 36 বলে 87 রানের যে বিস্ফোরক ইনিংসটা, ওইটা বলতে গেলে KKRকে আর কি ম্যাচ থেকে অনেকটাই আর কি দূরে ঠেলে দিয়েছিল। তো ওই আর কি ইনিংসটার মাধ্যমে তিনি দুইটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়ে তুলেছিলেন, ওই সেকেন্ড উইকেটে ওই মিচেল মার্শের সাথে 71 রানের একটা পার্টনারশিপ, আর তার পরবর্তীতে ওই থার্ড উইকেটে আব্দুল সামাদকে নিয়ে 51 রানের আরেকটা আর কি গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করে এই নিকোলাস পুরান কিন্তু মানে ওই KKRকে ম্যাচ থেকে অনেকটাই ছিটকে দিয়েছিল বলা চলে। তো ডেফিনেটলি এই মানে নিকোলাস পুরানের 87 রানের ইনিংসটা কিন্তু KKR match হারের অন্যতম একটা কারণ। আর এরপর আমায় বলতেই হবে ওই আমি যেটা একটু আগেই বললাম, ওই লখনৌয়ের ইনিংসের থার্ড উইকেটে নিকোলাস পুরান আর আব্দুল সামাদের মধ্যে যে আর কি 51 রানের পার্টনারশিপটা গড়ে উঠেছিল, মানে একসময় মনে হচ্ছিল লখনৌয়ের স্কোরটা খুব বেশি হলে 220 অব্দি যাবে, কিন্তু এই 51 রানের আর কি অনবদ্য আর কি মানে বিস্ফোরক পার্টনারশিপটা কিন্তু দিন শেষে মানে লখনৌয়ের স্কোরটা পৌঁছে দিল 237-এ, মানে যেটা কিন্তু KKR ধরা ছোঁয়ার প্রায় বাইরেই চলে গেছিলো বলা চলে। তো ডেফিনেটলি ওই থার্ড উইকেটে নিকোলাস পুরান আর আব্দুল সামাদের ওই 51 রানের বিস্ফোরক জুটিটা KKR match হারের অন্যতম একটা কারণ। আর এরপর আমায় বলতেই হবে KKR মানে ওভারঅল বোলিং ইউনিটের মানে জঘন্য পারফরমেন্স। একমাত্র ওই বরুণ চক্রবর্তী আর বৈভব আরোরা তারাই একটু ইকোনমিক্যাল ছিলেন, কিন্তু অপরদিকে আবার মানে দুজনেই উইকেটলেস ছিলেন, মানে তারা ওই জায়গায় গুরুত্বপূর্ণ সময় KKRকে ব্রেক থ্রু এনে দিতে পারেননি অন্য দিনের মতো, যেটা আর কি KKRকে ম্যাচ থেকে অনেকটাই আর কি মানে ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। আর এছাড়া বাকি যে তিন বোলার তাদের ইকোনমি ছিল মানে কারোর 12 প্লাস, কারোর 15 প্লাস, কারোর আবার 16-র উপরে, মানে এইরকম আর কি ওভারঅল বোলিং ইউনিটের যে জঘন্য পারফরমেন্স হয়েছে সেটাও ডেফিনেটলি KKR match হারের অন্যতম একটা কারণ। আর এরপর আমায় বলতেই হবে এই বিশাল রান চেস করতে গিয়ে KKR ওই ওপেনিং পার্টনারশিপে ওই কুইন্টন ডি কক আর সুনীল নারিন একটা দারুণ স্টার্ট পেয়ে গেছিলেন। 2.5 ওভারের মধ্যেই তারা 37 রান তুলে ফেলেছিলেন, মানে যেরকম স্টার্ট করা লাগে সেরকমই তারা ওই জায়গায় আর কি দিতে পেরেছিল KKRকে।
কিন্তু ওই জায়গায় কেকেআরের ইনিংসের থার্ড ওভারে ওই ডিকক যখন আর কি মানে এলবিডব্লিউ আউট হয়ে প্যাভিলিয়নে ফেরত চলে যান, ওটাই বলতে গেলে কেকেআরের ওই ওপেনিং জুটি মানে যেটা তারা আর কি দারুণ ছন্দে আর কি শুরু করে ফেলেছিল, ওইখানে আর কি অনেক বড় একটা ধাক্কা দেয়। আর তার থেকেও একটা বড় কথা, ডিকককে কিন্তু প্রথমে আম্পায়ার আউট দেয়নি। তো ওই জায়গায় আর কি লখনৌয়ের বোলার, ফিল্ডার, উইকেট কিপার, তাদের ক্যাপ্টেন অনেক ডিসকাশনের পর কিন্তু মানে ওইটাকে তারা মানে রিভিউতে পাঠাবে সেটা আর কি ডিসিশনটা নেয়। তো ডেফিনেটলি মানে ওই আর কি যদি তারা ওই জায়গায় রিভিউটা না নিত তাহলে আমি স্টিল বিশ্বাস করি মানে কেকেআরের ওপেনিং জুটিটা আরও 2-1 ওভার এগোতো, তাহলে কিন্তু কেকেআর ম্যাচটা জিতে গেলেও যেতে পারতো। তো কেকেআরের ওই ওপেনিং জুটি ভালো শুরু পেয়ে যাওয়ার পরও ওই জায়গায় আর কি বড় রানের ওপেনিং মানে মানে জুটি না গড়ে তোলাটা ডেফিনেটলি কেকেআরের ম্যাচ হারের অন্যতম একটা কারণ বলে আমি মনে করি। আর এরপর আমায় বলতেই হবে ওই কেকেআরের ইনিংসের ওই থার্ড উইকেটে ভেঙ্কটেশ আয়ার আর ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানের মধ্যে 71 রানের যে পার্টনারশিপটা গড়ে উঠেছিল, মানে ওই 13 নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতে শার্দুল ঠাকুর যখন একটা লোয়ার ফুল টসে ফিরিয়ে দেন ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানেকে, এটাও আমি বলবো কেকেআরের ম্যাচ হারের অন্যতম একটা কারণ। এই পার্টনারশিপটার উপর ভর করে কেকেআর তো মানে ম্যাচ জয়ের ওই জায়গায় স্বপ্নই দেখাচ্ছিল তাদের সমর্থকদের। আজিঙ্ক্য রাহানেও দারুণ টাচে ছিলেন, কিন্তু ওই জায়গায় তার উইকেট চলে যাওয়াটাই আর কি কেকেআরের জন্য কাল হয়ে দাঁড়ালো। তো ডেফিনেটলি মানে রাহানের আউট হয়ে যাওয়াটাও কেকেআরের ম্যাচ হারের অন্যতম কারণ, কারণ এর পরবর্তীতেই কিন্তু কেকেআরের ওই ব্যাটিং কোল্যাপসটা হয়েছিল। তার পরবর্তীতে মাত্র 19 বলের মধ্যেই কেকেআর 4-4টা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলে। মানে বলতে পারেন লোয়ার মিডিল অর্ডার আর মিডিল অর্ডারের গুরুত্বপূর্ণ সব ব্যাটার ছিল ভেঙ্কটেশ আয়ার, আন্দ্রে রাসেল, তারপর ওই জায়গায় অঙ্কৃশ রঘুবংশী আর ওই রামানদীপ সিং। এই চারজন গুরুত্বপূর্ণ ব্যাটারের উইকেট যখন কেকেআর এই 238 রান চেস করতে গিয়ে মাত্র 19 বলের মধ্যেই হারিয়ে ফেলবে, তো এটাও তো ডেফিনেটলি কেকেআরকে ম্যাচ থেকে অনেকটাই ছিটকে দিয়েছিল। তো এই ঘটনাটাও আর কি কেকেআরের ম্যাচ হারের অন্যতম একটা কারণ বলে আমি মনে করি। আর এরপর আমায় বলতেই হবে লখনৌয়ের বোলারদের আর কি দারুণ বোলিং পারফরমেন্স, পার্টিকুলারলি দিগ্বেশ রাঠি আর শার্দুল ঠাকুর। এই দুই বোলার আর কি যা অসম্ভব পারফরমেন্স করেছেন, পার্টিকুলারলি দিগ্বেশ রাঠির কথা প্রথমে বলতে হবে। তিনি ওই জায়গায় ওই সেকেন্ড উইকেটে আজিঙ্ক্য রাহানে আর ওই সুনীল নারিনের মধ্যে যখন 54 রানের বিস্ফোরক পার্টনারশিপটা গড়ে উঠেছিল, ওই পার্টনারশিপটাকে তিনি কিন্তু ভাঙন ধরেছিলেন এই সুনীল নারিনকে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে। আর ওই জায়গায় তিনি ওভারঅল বোলিং পারফরমেন্সটা মানে দিগ্বেশ রাঠির বোলিং পারফরমেন্সটাও ছিল যথেষ্ট ইকোনমিক্যাল। আর এছাড়া মানে শার্দুল ঠাকুরের কথা বলতে হবে, তিনি হয়তো একটু এক্সপেন্সিভ থাকলেও তিনি যে দুইটা আর কি উইকেট নিয়েছেন, দুইটাই আর কি বলতে গেলে খুব ভাইটাল মোমেন্টে এসে ব্রেক থ্রু দিয়ে গেছিলেন। ওই প্রথমে ওই আজিঙ্ক্য রাহানে আর ভেঙ্কটেশ আয়ারের মধ্যে ওই মানে বিস্ফোরক পার্টনারশিপটাকে তিনি ভাঙেন রাহানেকে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে। আর এর পরবর্তীতে রিঙ্কু আর মানে আন্দ্রে রাসেলের মধ্যে যখন পার্টনারশিপটা গড়ে উঠবে উঠবে বলে মনে হচ্ছে, রাসেলকে ওই জায়গা আর কি ফিরিয়ে মানে এই আর কি মানে কেকেআরের জয়ের ওই আর কি আশা তারা যেটা করছিল সেখানে আর কি বলতে গেলে শেষ আর কি পেরেকটা পুঁতে দেয় এই আর কি শার্দুল ঠাকুর। তো শার্দুল ঠাকুরের ওই দুইটা গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু মানে কেকেআরের ব্যাটিং লাইন আপের এই দুই বড় ব্যাটারকে আর কি ফিরিয়ে দেওয়াটাও আমি মনে করি কেকেআরের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ। তো আমার কাছে মনে হয় এই পার্টিকুলার রিজনগুলোর জন্যই লখনৌয়ের বিরুদ্ধে কলকাতা মানে এত আশা জাগিয়ে ওই জায়গার কি রান চেস করলেও তারা কিন্তু দিন শেষে ম্যাচটা হেরে গেল মাত্র 4 রানের ব্যবধানে। একমত হবেন আমার সাথে, নাকি আপনারা মনে করেন লখনৌয়ের কাছে কলকাতার হারের পিছনে আরও অন্য কোনো কারণ ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।